Welcome to my channel Anamul Hussain Vlog. আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আজকের ভিডিওটা হচ্ছে একটি সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। আমার পিছনে যে বাইকটি দেখতে পাচ্ছেন Hero Splendor Plus, এই বাইকটা হচ্ছে মূলত আমি বিক্রি করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, যদি দেখেন তাহলে বুঝতে পারবেন বাইকটা আমি কত টাকা বিক্রি করব এবং বাইকের বর্তমান কন্ডিশন এবং কি পারফরমেন্স। তো যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা ফেসবুক পেজে ফলোইং বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তীতে যে সুন্দর সুন্দর ভিডিওগুলো দিব চাইলে আপনারা দেখতে পারবেন। তো গাইস, বেশি কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিওটা। এ হচ্ছে গিয়া বাইক। আমি যদি বাইকের হেডলাইট থেকে দেখানো শুরু করি, হেডলাইটটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। হেডলাইটের গ্লাসটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই এবং কি হেডলাইটের ফেয়ারিংটা সম্পূর্ণ ফ্রেশ আছে। ডান সাইডের কান এবং কি বাম সাইডের কান সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। পাশাপাশি মার্গারটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। একটা নতুন বাইকে যেমন থাকে এরকমই। চাকাটা যদি দেখানোর চেষ্টা করি, চাকাটা এখনও গ্রিন লাইন রয়ে গেছে। বাইকটা অনলি আট হাজার কিলোমিটার রান করছে, তো বুঝতে পারতেছেন বাইকটা একটা নতুন বাইকে যেমন থাকে এই বাইকটাও সেম। পাশাপাশি যদি রিমটা দেখানোর চেষ্টা করি, রিমটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও ফাটা কিংবা স্পট নাই। রিমের এ পাশটাও সম্পূর্ণ ফ্রেশ আছে। এটা হচ্ছে I three S braking system. এই টায়ারটা দিয়ে আপনারা ইজিলিভাবে পনেরো থেকে বিশ হাজার কিলোমিটার চালাতে পারবেন, আপনাদের পরিবর্তন করতে হবে না। পাশাপাশি পিছনের টায়ারটাও দেখানোর চেষ্টা করি, পিছনের টায়ারটাও একটা নতুন বাইকে যেমন থাকে এরকমই আছে। এই টায়ারটা দিয়ে আপনারা ইজিলিভাবে পনেরো থেকে বিশ হাজার কিলোমিটার চালাতে পারবেন, আপনাদের পরিবর্তন করতে হবে। রিমের এই পাশটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। তো এটা হচ্ছে গিয়া সিলেন্জার পাইপ, এখানে পা রাখার কারণে এখানে একটু রংটা জ্বলে গেছে। পাশাপাশি রিমের এ পাশটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় ইঞ্জিনটা দেখে শুনে বুঝে কেনাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বাইকের ইঞ্জিনের একটা স্ক্রু এখন পর্যন্ত খোলা হয় না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পাশাপাশি ইঞ্জিনের এ পাশটা যদি দেখাই, এ পাশেরও একটা স্ক্রু খোলা হয় না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর বাইকের সাউন্ড সম্পর্কে যদি বলি, একটা নতুন বাইকের যেরকম সাউন্ড এই বাইকও এমনই। পাশাপাশি যদি টাঙ্কিটা দেখানোর চেষ্টা করি, টাঙ্কির এ পাশটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। এবং কি এ পাশের সিটের নিচে যে কভারটা, এটাও সম্পূর্ণ ফ্রেশ আছে এবং কি সিট প্যানেলটা সম্পূর্ণ ফ্রেশ। যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইক, একটু একটু স্পট থাকতে পারে, এগুলো আপনার মেনে নিতে হবে। পাশাপাশি টাঙ্কির এ পাশটা সম্পূর্ণ ফ্রেশ আছে এবং কি সাইড কভারটা সম্পূর্ণ ফ্রেশ।
সিটটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও কাটা কিংবা ছেঁড়া নাই। এই বাইকের মিটার বোর্ডের lighting set up, feature function যেটা যেটা কাজ করার কথা সেখানে সঠিকভাবে কাজ করে। হর্ন চাপা, সেলফ চাপা যেখানে যেটা কাজ করার কথা সেখানে সঠিকভাবে কাজ করে, কোনো প্রবলেম নাই। এই বাইকটা রেজিস্ট্রেশন সম্পর্কে যদি বলি, এই বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল উঠানো আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, আপনাদের কোনো প্রবলেম হবে না। বাইকটা যদি আমি দূর থেকে দেখানোর চেষ্টা করি তাহলে বাইকটি দেখতে এরকমটি লাগবে, যদি সামনে থেকে দেখাই তাহলে এরকমটি দেখাবে, এই পাশ থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এরকমটি লাগবে। তো বাইকটি অ্যাজ লাইক অ্যাজ নিউ কন্ডিশনে আছে, দেখতেই পারতেছেন, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। পিছ থেকে দেখতে বাইকটি সম্পূর্ণ এরকমটি লাগবে।
গাইজ, বাইকটা আমার পক্ষে এতক্ষণ যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমি ততটুকু দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা সম্পূর্ণ বাইকটি দেখতে পারছেন। তো এই বাইকটা আমি কত টাকায় বিক্রি করবো এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এই বাইকটা আমি বিক্রি করবো হচ্ছে আশি হাজার টাকায়। যদি কোনো ভাই আমার ভিডিওটি দেখে আসেন তাহলে সামান্য কিছু ডিসকাউন্ট করা যাবে, তো বেশি একটা পারবো না। আপনারা আপনারা যারা অনেকেই আছেন দেশের বাইরে থেকে দুই মাস তিন মাস ছুটিতে আসেন, তারা কিন্তু চাইলে আমার এই বাইকটি নিতে পারেন। দুই মাস তিন মাস ইউজ করার পর যখন আবার দেশের বাইরে চলে যাবেন তখন আমার কাছে বিক্রি করে যেতে পারবেন। তবে এখন যে টাকা নেবেন নেক্সটে কিছু টাকা লসে আবার আমার কাছে বিক্রি করতে পারবেন, আপনাদের কোনো প্রবলেম হবে না। অনেকেই আছেন আপনাদের পুরাতন বাইকগুলো আমার সঙ্গে বাই সেল এক্সচেঞ্জ করতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনাদের পুরাতন বাইকটি অন টেস্ট অবস্থায় থাকতে হবে অথবা ঢাকা রেজিস্ট্রেশন থাকতে হবে আপনাদের নিজের নামে। এই কন্ডিশনটি ফ্ল্যাপ থাকলে আবার আমাদের পুরাতন বাইকগুলো আমার সঙ্গে বাই সেল এক্সচেঞ্জ করতে পারবেন। আমি প্রথমেই বলছি, এই বাইকটা হচ্ছে অন টেস্ট, শোরুম ফাইল উঠানো আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। তো গাইস, এই ছিল মতো আজকে ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।